কি খাইছো? মানুষের কথা কইবে।
নি।
জি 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 জি।
নি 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 নি
বে বে কি খাইছো তুমি? কি কি খাইলা তুমি কহ? কি খাইলা কহ? খাইছো কি? চোখ
হ্যাঁ,
কেমন করে খাইলা?
এটা চোখ, এটা
কি হয়েছে?
ওটা চোখ, এটা
কি হয়েছে এটা চোখ?
তোমার চোখে।
কি খেয়েছো? মাছের চোখ খেয়েছো নাকি? ইয়ে মাছের চোখ খেয়েছো নাকি তুমি? হ্যাঁ, মাছের চোখ খেয়েছো নাকি? হ্যাঁ, আম্মু জি আম্মা আমার উপরে উঠো। আর কি হটবো নাকি?
না।
আর হটবো?
না।
কি খেয়েছো তুমি?
তোমার সঙ্গে দিয়ে মোবাইল।
মোবাইল খেয়েছো?
হ্যাঁ,
তোমার আম্মুর মোবাইলটা কি আছে?
খেলেছি।
খাইলেছ?
হ্যাঁ,
কিভাবে?
খেলা।
না না গেলা
হ্যাঁ,
কে দিকে কায় লিব দেখি কি কি কায় লিব নাকি? একে মাকে একে মাকে এলে বাবালে এলে বাবালে এলে বাবালে ওকে মা, কি করছো তুমি?
আমি গান গাইছি।
কামড়ে লিছো? ভাইয়া ডাবল টাচ করে লাইকটা ডান করে দেন। লাইক দিতে সমস্যা হয় না ভাইয়া, লাইক দেন, লাইকটা ডান করে দেন। নির্মল বস, হাই ভাইয়া, কেমন আছেন আপনি? লাইকটা ডান করে দেন। নির্মল বস, হাই হাই ভাইয়া, লাইকটা ডান করে দেন, ডাবল টাচ করে লাইকটা ডান করে দেন।
নির্মল বোস আবারও আছে আমাদের সাথে। লাইকটা ডান করে দেন সবাই। ডাবল টাচ স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করেন।
কাকে গেছেন?
দেখতে পাচ্ছ না? নির্মল বোস, ওকে ওকে, নির্মল বোস আমাদের সাথে আছে। লাইকটা ডান দেন ভাইয়া, লাইকটা ডান করে দেন। নির্মল বোস, ওকে ওকে ভাইয়া,
এই নানি কইলে যে মোবাইল কার্টুন দেখতে।
Thank you ভাইয়া। আপনার বাসা কোথায়? দেশের বাসা কোথায় ভাইয়া একটু লিখে বলেন। লাইকটা ডান করে দিন সবাই যারা যারা দেখছেন। একটা লাইকে আমার আগ্রহ বাড়ে ভাইয়া। কোথায় বাসা কোথায় একটু জানায়েন। দেশের বাড়ি কোথায় ভাইয়া? যারা যারা লাইভটি দেখছেন তারা একটা করে লাইক লাইক ডান করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দেন ভাইয়া। এ লাইভ চারজন আছে, একটা করে লাইক করলে তো চারটা লাইক হয়। লাইকটা ডান করে দেন। কি করো আম্মু, কি খেলে?
নীল পাচ্ছি না, নীল লাগাচ্ছি।
নিন পাচ্ছিলে? মাগে কতক্ষণ ঘুমাইলা তুমি? নির্মল বোস, হাই হাই ভাইয়া। বলছি আপনার দেশে বাড়ি কোথায়? ঠিক আছে ভাইয়া, আপনি আছেন আমাদের সাথে। সাবস্ক্রাইবটা দিয়ে দিয়েন, আপনাকে ব্যাক করে দেব। একটা কমেন্ট রেখে যান ভিডিওতে, একটা করে লাইক দিয়ে যান, লাইক ডান করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দেন। মন চাইলে সাবস্ক্রাইবটা করে দিয়েন, আর একটা কমেন্ট রেখে যান আমার ভিডিওতে, আমি ব্যাক করে দেব। লাইকটা ডান করে দিন। নির্মল বোস, আপনি আছেন আমাদের সাথে? আবার জানিয়ে দেন।
কে আছেন ভাইয়া একটা করে লাইক দিয়ে দেন, লাইকটা ডান করে দেন স্ক্রিনে ডাবল টাচ করে। লাইকটা ডান করে দেন যারা যারা লাইন লাইনে আছেন। আয় আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?